আজকে সুদান যেন মানবতার আর্তনাদ, মানবতা কাঁদছে। এই কান্না, এই সুদানের এই লড়াই, সংগ্রাম, এই গৃহযুদ্ধ, এটি কি আজকেই প্রথম? না, এই গৃহযুদ্ধ সুদানে ঔপনিবেশিক শাসনামলেও ছিল। বিশেষ করে স্বাধীনতা প্রাপ্তির পর থেকে এই গৃহযুদ্ধ ব্যাপক আকার ধারণ করে। সুদানের মোট আয়তন আট লক্ষ পঁচাত্তর হাজার বর্গ কিলোমিটার। সেখান থেকে দুই হাজার এগারো সালে ছয় লক্ষ উনিশ হাজার বর্গ কিলোমিটার জায়গা, এক কোটি বিশ লক্ষ মানুষ, যারা অধিকাংশ খ্রিস্টান এবং অনারব আফ্রিকান উপজাতি জনগোষ্ঠী, এরা খার্তুম থেকে বের হয়ে যায়, স্বাধীনতা অর্জন করে। আজকের পার্বত্য চট্টগ্রামকে নিয়ে যেমন ষড়যন্ত্র হয়, আন্তর্জাতিক ষড়যন্ত্র, ঠিক একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ দুই হাজার এগারো সালে সুদানকে দ্বিখণ্ডিত করে। আজকে সুদানের যে সংকট, এই সংকট কিন্তু বের হয়ে যাওয়া যে অংশ সেটি নয়, যে অংশে মুসলমান অধ্যুষিত সে অংশ নিয়ে। আসুন ইতিহাসের আলোকে সুদানের গৃহযুদ্ধ এবং আজকের প্রেক্ষাপট এত সংকটময় কেন দেখার চেষ্টা করি। সুদানের আশেপাশের রাষ্ট্র হল মিশর, ইরিত্রিয়া, চাঁদ, আফ্রিকান রিপাবলিক এবং দক্ষিণ সুদান, যেটি স্বাধীন হয়েছে আমি একটু আগে বললাম। আর অপর প্রান্ত লোহিত সাগর। লোহিত সাগরের প্রায় তিনশো কিলোমিটার পানি সমুদ্র পার হলে অপর অংশ মদিনা, মক্কা, জেদ্দা সমুদ্রবন্দর। চোদ্দ এবং পনেরো শতকে আরবীয় সংস্কৃতির প্রভাব এই সাগর পেরিয়ে লোহিত সাগরের তীরবর্তী উত্তর অংশে ব্যাপক বিস্তৃতি লাভ করে, যার ফলে এখানে মুসলমানরা একটি শক্তিশালী অবস্থানে রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি গড়তে সক্ষম হয়। সুদানের বর্তমান সংকট এবং পূর্বের সংকটের মূল জায়গা এটি। বিশ্ব শক্তির নজর সুদানের সোনা, আকরিক, লোহা, তামা এবং বিশেষ করে পেট্রোলিয়াম জাতীয় তেলের উপরে। এই বিশ্ব শক্তির খনিজ সম্পদের আহরণের প্রতিযোগিতাই সুদানকে আজকে অস্থির করে রেখেছে। অনেকেই জানেন না সুদানে কেন বারবার গৃহযুদ্ধ হয় এবং আজকে কেন এই যুদ্ধ এই আধুনিক জামানায় এসেও চলছে। আসুন সুদানের অতীত ইতিহাস খুবই সংক্ষিপ্ত আকারে পর্যালোচনা করে আসি। ঔপনিবেশিক শাসনামলে আঠারোশো নিরানব্বই থেকে সুদানের স্বাধীনতা দিবস উনিশশো ছাপ্পান্ন সাল, এই ছাপ্পান্ন সাল পর্যন্ত এই সময় ব্রিটিশরা এখানে শাসন করত দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, পৃথক মনোভাব নিয়ে, অর্থাৎ দক্ষিণে খ্রিস্টান অধ্যুষিত বিশাল ভূখণ্ড এবং উত্তরে মুসলিম অধ্যুষিত স্বল্প ভূখণ্ড, যদিও জনসংখ্যা বেশি। তাদের এই যে শাসনের যে পৃথক মনোভাব, সুদানে শত শত বছর যাবৎ গৃহযুদ্ধর মূল বীজ এখানেই নিহিত। স্বাধীনতা ও প্রথম গৃহযুদ্ধ। স্বাধীনতা উনিশশো ছাপ্পান্ন সালে, যেটা আমি আগেই বলেছি, ছাপ্পান্ন থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত সুদান খুব শান্ত এবং সুন্দরভাবে চলছিল। হঠাৎ করে উনিশশো তেহাত্তর সালে আন্তর্জাতিক ষড়যন্ত্রে উত্তরে মুসলিম এবং দক্ষিণে খ্রিস্টান এবং উপজাতি জনগোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। কেননা তখন প্রচারিত হতে থাকে খার্তুমের শাসকরা দক্ষিণে বৈষম্য করছেন। এই বৈষম্যকে নিরসনের দাবি তুলে খ্রিস্টান এবং উপজাতিরা আন্দোলন সংগ্রাম শুরু করলে সহিংস রূপ ধারণ করে এবং গৃহযুদ্ধ তৈরি হয়। উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে এই সংঘাতকে অবসানের লক্ষ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এটিকে বলা হয় আদ্দিস আবাবা চুক্তি। এই চুক্তির ফলে স্বায়ত্তশাসন ভোগ করে দক্ষিণ সুদান এবং অস্থায়ীভাবে শান্তি তৈরি হয়। গৃহযুদ্ধের দ্বিতীয় পর্ব উনিশশো তিরাশি থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত প্রেসিডেন্ট জাফর নিমেইরি উনি শরিয়া আইন চালু করেন। শরিয়া আইন চালু করলে অমুসলিম, খ্রিস্টান এবং উপজাতি জনগোষ্ঠী এটির বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং তারা এটি আন্তর্জাতিক ষড়যন্ত্রে বৈষম্য এবং অপশাসন বলে প্রচার প্রচারণা চালিয়ে আবার একটি গৃহযুদ্ধে লিপ্ত হয়। এই শরিয়া আইন প্রত্যাখ্যান করে খ্রিস্টান এবং উপজাতিরা বাইশ বছর গৃহযুদ্ধে লিপ্ত হয়। সেই গৃহযুদ্ধে বিশ লক্ষ মানুষ নিহত হয়। অবশেষে দুই হাজার পাঁচ সালে কম্প্রিহেন্সিভ পিস এগ্রিমেন্ট সিপিএ স্বাক্ষরিত হয়, যেই স্বাক্ষরতার মধ্য দিয়ে দক্ষিণ সুদানকে স্বায়ত্তশাসন দেওয়া হয় এবং আরও বেশ কিছু সুবিধা দেওয়া হয়। যেই সুবিধার আলোকে দক্ষিণ সুদানবাসী দু হাজার এগারো সালে আন্তর্জাতিক ষড়যন্ত্র, ইহুদিবাদী, জায়নবাদী, খ্রিস্টান ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি গণভোটের আয়োজন করা হয়, যেই গণভোটে প্রায় আটানব্বই শতাংশ মানুষ ভোটদান করে উত্তর সুদান থেকে দক্ষিণ সুদান আলাদা রাষ্ট্র হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়। দুই হাজার বারো সাল থেকে দুই হাজার উনিশ সাল খুব গুরুত্বপূর্ণ একটি সময় সুদানের জন্য। বিশেষ করে তেল সমৃদ্ধ দক্ষিণ সুদান উত্তর সুদান থেকে আলাদা হয়ে যাওয়ায় সুদানের জাতীয় অর্থনীতি হ্রাস পেতে থাকে, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায় এবং সুদানে অর্থনৈতিক অস্থিরতা দেখা দেয়। জীবনমান ব্যাপক হারে পড়ে গেলে দুই হাজার আঠারো উনিশ সালে, বিশেষ করে উনিশ সালের শুরুর দিকে জ্বালানি এবং রুটি খাদ্যপণ্যের দাম বৃদ্ধি পেলে দেশজুড়ে আবার অসন্তোষ বৃদ্ধি পায়, ব্যাপকভাবে বিক্ষোভ চলতে থাকে। তবে এই বিক্ষোভ শান্তিপূর্ণ উপায়ে চলছিল। উনিশ সালের মাঝামাঝি এসে সেনাবাহিনী হস্তক্ষেপ করে সামরিক অভ্যুত্থান ঘটায়। প্রেসিডেন্ট বশিরকে ক্ষমতাচ্যুত করা হয়। প্রেসিডেন্ট বশিরকে ক্ষমতাচ্যুত করে দুই হাজার উনিশ সালে জেনারেল বোরহানের নেতৃত্বে আবদাল্লাহ হামদাককে প্রধান করে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং নিজেদের ভিতরে ক্ষমতা ভাগাভাগি করে নেওয়া হয়। এই কাউন্সিলের মাধ্যমে গণতন্ত্রে উত্তরণ করা হবে দেশের জনগণকে। এই লক্ষ্যে এই অন্তর্বর্তী সরকারের যে কাউন্সিল, গণতন্ত্রের পথে উত্তরণের এই কাউন্সিলকে ব্যর্থ করে দিয়ে এবার এসে গেল দ্বিতীয় পর্ব, দুই হাজার একুশ সাল। দুই হাজার একুশ সালে জেনারেল বোরহান এবং আরএসএফ প্রধান জেনারেল Hemedti আরেকটি সামরিক অভ্যুত্থান ঘটিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান আবদাল্লাহ হামদাককে হটিয়ে নিজেদের ভিতর ক্ষমতা ভাগাভাগি করে নেন। এই সময় দেশের রাজনৈতিক দলগুলো এবং রাজনীতি দুর্বল হতে থাকে, বিশেষ করে অর্থনীতি এবং আন্তর্জাতিক চাপ ব্যাপকভাবে বৃদ্ধি পেতে থাকে। এই যে রাজনৈতিক দলগুলো দুর্বল হয়ে যাওয়া, এর ফলশ্রুতিতে জেনারেল বোরহান এবং Hemedti দুজনে নিজেদের ভিতরে ক্ষমতা ভাগাভাগি নিয়ে আবার নতুন করে সংঘাতে জড়িয়ে পড়েন। এই দুজনের বাহিনী, অর্থাৎ সামরিক বাহিনী এবং বেসামরিক বাহিনী। এই রাজনৈতিক দুর্বলতাই বর্তমান সুদানে গৃহযুদ্ধকে ব্যাপক আকার ধারণ করিয়েছে। সরকারি, বেসরকারি এবং বিভিন্ন পত্রপত্রিকার সূত্র থেকে জানা যায়, দুই হাজার তেইশ সাল থেকে আজকের দিন পর্যন্ত হয়ে যাওয়া এই গৃহযুদ্ধে, হয়ে যাওয়া এই দুই সামরিক বেসামরিক বাহিনীর লড়াইয়ে এখন পর্যন্ত প্রায় দেড় লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে। আজকের সুদানের নিরীহ নারী, পুরুষ, শিশুর কান্না লোহিত সাগরের কিনারা পার হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা মোনাওয়ারায় পৌঁছালেও আরব শেখদের কানে কোনো অবস্থায় পৌঁছাচ্ছে না, ওয়াইসির কানে কোনো অবস্থায় যাচ্ছে না। সেদিন বেশি দূরে নয় যেদিন ইহুদি খ্রিস্টানরা আরব শেখদের কানে দড়ি দিয়ে মরুভূমিতে টানাটানি করবে, টেনে হিঁচড়ে নিয়ে বেড়াবে, সেদিন হয়তো আর কিছু করার থাকবে না। সুতরাং সময় এখন বিশ্ব সম্প্রদায়কে কাজ করার। ওআইসি, আরব দেশগুলো সহ বিশ্বশক্তি এখানে যদি ইনভলভ না হয়, তাহলে মানবতা ঢুকরে কেঁদে হাজারে হাজার মানুষ এভাবে মৃত্যুবরণ করলে ইতিহাস কাউকেই ক্ষমা করবে না। খোদা হাফেজ।